আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়াতে ধর্ম উপদেষ্টাকে সার্জিসের আহ্বান। এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়াতে ধর্ম উপদেষ্টাকে সার্জিসের আহ্বান। সার্জিস আলম লেখেন, সরকারিভাবে নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম রয়েছেন। তাদের বেতন যথাক্রমে 15,000, 10,000 এবং 7,500 টাকা। ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের বেতন যথাক্রমে 15, 10 এবং 7,500 টাকা থেকে বাড়িয়ে যথাক্রমে 20, 15 ও 10,000 টাকা করার জন্য অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার 21শে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে তিনি একথা জানান। সার্জিস আলম লেখেন, সরকারিভাবে নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম রয়েছেন। তাদের বেতন যথাক্রমে 15,000, 10,000 এবং 7,500 টাকা। গতকাল নামাজ শেষে একটি মসজিদের ইমাম সাহেব এসে বললেন, এই বেতনে তাদের চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে, এখানে অন্য কোনো কিছু করার সুযোগ নেই। সেই ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত মসজিদেই থাকতে হয়, কিন্তু তাদের বিষয়গুলো নিয়ে কথা বলার কেউ নেই। তিনি লেখেন, পরবর্তীতে এই বিষয়ে মাননীয় ধর্ম উপদেষ্টার সঙ্গে কথা হয়। আমরা এনসিপির পক্ষ থেকে সম্মানিত ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমের জন্য বেতন আপাতত কিছুটা বাড়িয়ে যথাক্রমে অন্তত 20,000, 15,000 এবং 10,000 করার আহ্বান জানায়। মাননীয় ধর্ম উপদেষ্টা বিষয়টিকে অত্যন্ত যৌক্তিক মনে করেন এবং আগামী 2 মাসের মধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা এর বাস্তবায়ন দেখতে পাব। সার্জিস আলম আরও লেখেন, কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে বাংলাদেশের অনেক মসজিদে অনেক ইমাম এবং মুয়াজ্জিন রয়েছেন যারা মাসে ৫,০০০ টাকাও বেতন হিসেবে পান না। তাই আমরা এটাও মনে করি একটি সুষ্ঠু প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিনদেরকে একটি বেতন কাঠামোতে নিয়ে আসা অত্যন্ত জরুরি। তো ভিউয়ার্স, সরকারিভাবে নির্মিত উপজেলা পর্যায়ে যে মসজিদগুলো রয়েছে এগুলোতে প্রায় ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের বেতন যথাক্রমে ২০, ১৫ এবং ১০,০০০ টাকা করার প্রস্তাব জানিয়েছেন। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।